18 জুলাই সাভারের পাকিজা মোড় এলাকার বিকালের দৃশ্য। ছাত্র জনতার আন্দোলন দমাতে পুলিশের সাথে প্রকাশ্যে অস্ত্র নিয়ে মাঠে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে খুব কাছ থেকে গুলি করা হয় এমআইএসটির শিক্ষার্থী ইয়ামিনকে। নির্বিচারে গুলির পরও নৃশংসতা থামেনি পুলিশের। সাঁজোয়া যানে শহরের বিভিন্ন সড়কে ঘোরানো হয় গুলিবিদ্ধ ইয়ামিনকে। তখনও প্রাণটা ছিল তার। এক পর্যায়ে সাঁজোয়া যান থেকে টেনে হিঁচড়ে রাস্তায় ছুড়ে ফেলে দেওয়া হয়। পুলিশের এমন বর্বরতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে দেশে বিদেশে। বুয়েটে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন মেধাবী ইয়ামিন। সে বছর ছাত্রলীগের হাতে আবরার ফাহাদের নির্মম মৃত্যুতে সিদ্ধান্ত পাল্টিয়ে এমআইএসটিতে ভর্তি হন। কিন্তু নির্মমতা এড়াতে পারলেন না, ঘাতকদের হাতেই প্রাণ দিতে হলো তাকে। ইয়ামিন বলতে এখন নিস্তব্ধ কবরের প্রতিচ্ছবি। বাড়ির পাশেই করা হয় দাফন। সেখানে বন্ধুরা টাঙিয়েছেন জাতীয় পতাকা। প্রতিবেশীদের মুখেও এই মেধাবী শিক্ষার্থীকে হারানোর আর্তনাদ।
এই ধরনের খালি ইয়ামিন না, সারা বাংলাদেশ সমস্ত ছাত্র জনতাকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, এর বিচার আমরা আসলে সঠিকভাবে চাই।
যারা এই ঘটনা করছে, পুলিশ করুক, দলীয় আওয়ামী লীগের লোক করুক বা যেই করুক, তারা কিন্তু মানসিক ভারসাম্য হারাই এই কাজগুলো করছে।
স্মৃতিস্তম্ভের পাশ দিয়ে হাঁটতে গেলে থমকে যায় মানুষও। নতুন প্রজন্মের কণ্ঠেও ইয়ামিন হয়ে ওঠার প্রতিধ্বনি।
আসা যাওয়ার সময় অবশ্যই অনেক খারাপ লাগে, মানে ওটা তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
তুমি ইয়ামিনের মতো হতে চাও কিনা?
হ্যাঁ, আমি ইয়ামিনের মতো হইতে চাই।